সকলের চাকরি বাতিল। যারা টাকা দিয়ে চাকরিতে ঢুকেছিলেন তাদের তো চাকরি গেছেই, যারা এরকম করেননি বলে দাবি তাদেরও চাকরি গিয়েছে। সুপ্রিম কোর্টের এসএসসি রায় দেখে অনেকেরই চোখে জল।
আমি স্নাতক স্তরে, আমি ইউনিভার্সিটি টপার, আমি ফার্স্ট ক্লাস ফার্স্ট, আমি গভর্নরের কাছ থেকে গোল্ড মেডেল নিয়েছি। তারপরে যদি আমাকে প্রমাণ করতে হয় আমি যোগ্য কি অযোগ্য, আমার কিছু বলার নেই।
আমি একজন পিএইচডি হোল্ডার, এমফিল পিএইচডি করা রামকৃষ্ণ মিশনের ছাত্র। আজকে আমার সম্মানটা কোথায় গেল? আজকে আমি আমার পাড়ায় ঢুকতে পারবো না, সবাই বলবে দেখো চোর এসছে, চোর এসছে।
দোষ না করেও এইভাবে আমাদেরকে শাস্তি পেতে হবে।
আপনি রাতারাতি আমার পুরো পৃথিবীটা কেড়ে নিল।
আমরা কোনো অন্যায় করলাম না, তাই আমাদের কেন নিতে হবে?
জানি না, আমার হয়তো সুসাইড করতে হবে। আমার ছোট 3 বছরের বাচ্চা আছে।
আপনি রাতারাতি আমার পুরো পৃথিবীটা কেড়ে নিল।
সুসাইড করতে হবে। আমার
সবাই বলবে দেখো চোর এসছে, চোর এসছে।
না, এর থেকে সুপ্রিম কোর্ট পারলে আমাদেরকে মৃত্যুদণ্ড দিক।
কারো চোখে জল, কারো মুখ থমথমে। এবার কি হবে? সামনে যেন শুধুই অন্ধকার।
কোনো দুর্নীতির সাথে আমরা কোনোভাবেই জড়িত নেই। সিবিআই যে তালিকা জমা দিয়েছে সেখানে আমাদের কারোর নাম নেই। আমাদের omr sheet এর কপি আমাদের আছে। আমরা জানি না, আমার হয়তো সুসাইড করতে হবে। আমার ছোট 3 বছরের বাচ্চা আছে, আমার পরিবার আছে।
হাইকোর্টের রায় বহাল রেখেছে সুপ্রিম কোর্ট। ফলে 2016 সালের এসএসসির পুরো প্যানেলটাই বাতিল। 25,000-এর বেশি শিক্ষক ও শিক্ষাকর্মী চাকরি হারালেন। এদের মধ্যে অনেকেই টাকা দিয়ে চাকরি পেয়েছিলেন, কিন্তু যারা এরকমটা করেননি বলে দাবি, তাদেরও চাকরিটা চলে গেল।
এটা আমাদের কাছে চূড়ান্তভাবে আনএক্সপেক্টেড। এটা আমরা কখনো কল্পনা করিনি যে দোষ না করেও এইভাবে আমাদেরকে শাস্তি পেতে হবে। বুঝতে পারছি না, এই মুহূর্তে বুঝতে পারছি না কি করব আমরা। আমরা সেটাই তো ভেবে পাচ্ছি না যে আমরা কোনো অন্যায় করলাম না, তাই আমাদের কেন নিতে হবে?
আমাদের এই অ্যালিগেশনস নেই, আমি কি বলবো বলুন? আমি তো বলতে পারছি না। আমরা কত আমাদের সবকিছু ডকুমেন্ট দেওয়া, ওএমআর দেওয়া, আপনি রাতারাতি আমার পুরো পৃথিবীটা কেড়ে নিল। আমরা কি কি করবো, কোথায় যাবো জানি না।
আমার এমন অনেক সহকর্মী রয়েছে যাদের অনেক লোন রয়েছে, যাদের ছোট ছোট বাচ্চা রয়েছে, যারা আজকে পথে বসে গেল। আমি একজন পিএইচডি হোল্ডার, এমফিল পিএইচডি করা রামকৃষ্ণ মিশনের ছাত্র। আজকে আমার সম্মানটা কোথায় গেল? আজকে আমি আমার পাড়ায় ঢুকতে পারবো না, সবাই বলবে দেখো চোর এসছে, চোর এসছে।
আমি আমার ফ্যামিলি, আমার বাচ্চা কাচ্চা, আমার হোম লোন, বাড়িতে অসুস্থ বাবা মা, তাদের যে চিকিৎসা খরচ, আমি সেগুলো এখন সামলাবো কি করে? আমাকে তো সুইসাইড করা ছাড়া কোনো পথ থাকবে না।
এখন আমরা যে এতদিন ধরে চাকরি করছি, আমরা প্রত্যেকের এই পে স্লিপ দেখিয়ে বিভিন্ন লোন টোন করা আছে, বিভিন্ন প্রচুর টাকার ধার করে ব্যাংকের কাছে বসে আছে, কেউ বাড়ি করেছে, কেউ অনেক কিছু করেছে। এখন তারা তো পুরো শেষ হয়ে যাবে না, জীবনটা তো শেষ, তারা এখন কি করবে?
আপনি রাতারাতি আমার পুরো পৃথিবীটা কেড়ে নিল।
সুসাইড করতে হবে আমার।
আপনি রাতারাতি আমার পুরো পৃথিবীটা কেড়ে নিল।
এর থেকে সুপ্রিম কোর্ট পারলে আমাদেরকে মৃত্যুদণ্ড দিক।
News 18 Bangla.
Supreme কোর্টে প্রায় 26,000 চাকরি বাতিল, একমাত্র চাকরি রইল ক্যান্সার আক্রান্ত সোমা দাসের। 2024 সালে মানবিকতার খাতিরে তার চাকরি বহাল রাখার নির্দেশ দেয় কলকাতা হাইকোর্ট। অথচ সুপ্রিম রায়ে চাকরি গেল আর এক ক্যান্সার আক্রান্ত সায়ন গামের। কি করে চলবে চিকিৎসার খরচ, সংসার, ভবিষ্যৎ কি? উত্তর খুঁজছেন ফাঁসি দেওয়ার সায়ন গাম।
সোমা দাস একমাত্র এক। বীরভূমের স্কুলের বাংলার শিক্ষক সোমা। সুপ্রিম কোর্টের নির্দেশে বৃহস্পতিবার প্রায় 26,000 শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি বাতিল। একমাত্র এই সোমা দাসের চাকরি বহাল। তিনি ক্যান্সারের রোগী, মানবিকতার খাতিরে চাকরি থাকলো সোমার।
একমাত্র সোমা দাসের যে চাকরিটি সেটি বজায় থাকলো, পুরো বাতিল। কলকাতা হাইকোর্টের যে জাজমেন্ট সেটাই আপহেল্ড হয়েছে।
বছর তিনেক আগে চাকরি প্রার্থীদের ধর্ণা মঞ্চে যোগ দেন সোমা। সোমার দাবি, মেধা তালিকায় নাম থাকা সত্ত্বেও চাকরি পাননি। 2022-এ কলকাতা হাইকোর্টের সিঙ্গল বেঞ্চ রাজ্যকে বলে, ক্যান্সার আক্রান্ত সোমা দাসকে মানবিকতার খাতিরে চাকরি দেওয়া হোক। ওই বছর জুনে চাকরি পান সোমা। 2024-এর 22শে এপ্রিল চাকরি বাতিল মামলা হাইকোর্টে। প্রায় 26,000 চাকরি বাতিলের নির্দেশ দেয় কলকাতা হাইকোর্ট, কিন্তু চাকরি যায়নি সোমা দাসের। কলকাতা হাইকোর্ট নির্দেশ দেয় মানবিকতার খাতিরে একমাত্র সোমা দাসের চাকরি থাকবে, অন্যান্য বিশেষভাবে সক্ষমদের জন্য এই নির্দেশ কার্যকর নয়। হাইকোর্টের এই নির্দেশই বৃহস্পতিবার বহাল রাখল সুপ্রিম কোর্ট। সুপ্রিম রায়ে চাকরি সোমার বহাল, অথচ চাকরি গেল ফাঁসি দেওয়ার ক্যান্সার আক্রান্ত শিক্ষক সায়ন গামের। কিভাবে চালাবেন ক্যান্সারের চিকিৎসা? সংসার চলবে কি করে? পরিবার নিয়ে অথই জলে ফাঁসি দেওয়ার চাকরিহারা শিক্ষক।
আমি অবাক হয়েছি, কারণ আমি তো কোনো অন্যায় করিনি, ঠিকঠাক উপায়ে পরীক্ষা দিয়েছি। আমাদের সংগঠনে যেভাবে দাবি করেছিল সুপ্রিম কোর্টে, গত 2 বছর থেকে ক্যান্সারে ভুগছি। আমি আবেদন করব যে সমাজ যেভাবে ছাড় পেয়েছে আমাকেও সেভাবে বিবেচনা করা হোক, কারণ আমার ট্রিটমেন্টের খরচ অনেক, পরিবার আছে।
সোমার চাকরি বহাল, কিন্তু চাকরি গেল ক্যান্সার আক্রান্ত সায়নগাম ছাড়াও আরো 25,000-এর বেশি শিক্ষকের। যারা সৎ পথে চাকরি পেয়েছেন তারাও আজ চাকরি হারা। এতে সোমার মনও কাঁদছে।
এই রায়টা সত্যি কখনোই কাম্য ছিল না। আমি যখন আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলাম, তখন একটাই দাবি ছিল যে আমাদের যারা যোগ্য বঞ্চিত প্রার্থী তারা যেন আমরা চাকরি আমাদের ফিরে পায়, আর শিক্ষা ব্যবস্থাটাকে দুর্নীতি মুক্ত করতে হবে। যোগ্যতার পরীক্ষা দিয়ে যারা চাকরি পেয়েছে তারা তাদেরও চাকরিটা চলে যাবে এবং তাদের জীবনটাই বিপন্ন হয়ে যাবে, এটা কখনোই চাই না।
News 18 Bangla.
Supreme কোর্টের রায় থমথমে বাগদার মামা ভাগ্নে গ্রাম। স্থানীয়দের দাবি, এই গ্রাম থেকে চাকরি গিয়েছে প্রায় 40 জনের। এই গ্রামেরই বাসিন্দা চন্দন মণ্ডল, যিনি বাগদার সতরঞ্জন নামে পরিচিত। অভিযোগ, তিনি টাকা নিয়ে শুধুমাত্র মামা ভাগ্নে গ্রামেই 100-রও বেশি শিক্ষকের চাকরি দিয়েছিলেন। বছর দেড়েক আগে তাকে গ্রেফতার করে সিবিআই।
উত্তর 24 পরগনার বাগদা, এখানেই মামা ভাগ্নে গ্রামে মাস্টার পাড়া। সুপ্রিম কোর্টের রায়ের পর থমথমে গোটা এলাকা। হাইকোর্টের রায় বহাল রেখেছে সুপ্রিম কোর্ট। বাতিল হয়ে গিয়েছে 2016 সালের এসএসসির পুরো প্যানেল। চাকরি গিয়েছে প্রায় 26,000 শিক্ষক এবং অশিক্ষক কর্মীর। এতেই মামা ভাগ্নের গ্রামের মাস্টারপাড়া থমথমে। স্থানীয়দের দাবি, এই গ্রাম থেকেই প্রায় 40 জনের চাকরি গিয়েছে। মামা ভাগ্নে গ্রামের বাসিন্দা মিঠুন বিশ্বাস, তাঁর পরিবারের দাবি, চাষের জমি বিক্রি করে চন্দন মণ্ডল ওরফে সতরঞ্জনকে 2 লক্ষ টাকা দিয়েছিলেন। টাকা দিয়ে ক্লার্কের চাকরিও মেলে। এদিন সুপ্রিম রায় সেই চাকরি বাতিল।
বাড়িতে এখন সবাই নিঃশব্দ। এখন কিভাবে কি হবে, কিভাবে সংসার চলবে? আমার একটা মেয়ে আছে, ক্লাস 4-এ পড়ে।
মামা ভাগ্নে গ্রামের বাসিন্দা চন্দন মণ্ডল বাগদার সতরঞ্জন নামে বেশি পরিচিত। অভিযোগ, টাকা নিয়ে নিজের গ্রামে একের পর এক চাকরি দিয়েছেন। সংখ্যাটা প্রায় 100। একটি পাড়ায় সকলেই নাকি শিক্ষক, তাই নাম মাস্টার পাড়া। সুপ্রিম নির্দেশের পর এই পাড়া একেবারে চুপচাপ।
এখন জোগাড় জাগাড় করে হয়তো কারো কাছ থেকে নিতে হয়তো 2-1 লাখ টাকা দিতে পারে, গরিব মানুষ হিসেবে বাড়ির লোকে হয়তো দিতে পারে।
কে কে দিয়েছিল? তারপরে চাকরি দিয়েছে।
হ্যাঁ, এখন তারপরে হতে পারে।
এখন চাকরি কোথায় করে?
ওই তো বলছি তো, ওই গঙ্গাসাগরের পাশে।
টাকা নিয়ে চাকরি দেওয়ার অভিযোগ, 2023 সালের ফেব্রুয়ারি মাসে সতরঞ্জনকে গ্রেপ্তার করে সিবিআই। চন্দন মণ্ডল ওরফে সতরঞ্জন আগে টিউশন করতেন। 2004 সালে স্কুলে পার্শ্ব শিক্ষকের কাজ পান। অভিযোগ, 2011 সালের পর থেকে টাকার বিনিময়ে স্কুলে চাকরি দেওয়ার কাজ শুরু করেন।
আগে আর্থিক অবস্থা তেমন ভালো ছিল না। মোটা টাকার বিনিময়ে চাকরি দেওয়া শুরু করার পরই চন্দনের সম্পত্তি দিন দিন বাড়ে। স্থানীয়দের দাবি, নামে বেনামে গ্রামে প্রচুর জমির মালিক সতরঞ্জন। বারাসাতে চন্দনের ফ্ল্যাট আছে বলেও দাবি স্থানীয়দের। সূত্রের খবর, চন্দনকে টাকা দিলে চাকরি প্রার্থীকে ফাঁকা উত্তরপত্র দিয়ে আসতে হতো, তাতেই মিলত স্কুলে চাকরি। স্থানীয়দের দাবি, চাকরি দিতে না পারলে চন্দন ওরফে রঞ্জন টাকা ফেরত দিয়ে দিতেন, তাই অনেকে তাকে বলতেন সতরঞ্জন। সুপ্রিম কোর্টের রায়ে এই সতরঞ্জনের মামা ভাগ্নে গ্রাম এখন থমথমে। News 18 Bangla.